সন্ধ্যাবেলা এমন একটা রেসিপি থাকলে আর কি চাই বলুন তো? অতিথি এলে বা যে কোনো সময় আমাদেরও কিছু খেতে মন চায় সন্ধ্যাবেলা, তো চপ সিঙ্গাড়া ভুলেই যাবেন। ঘরে যদি এমন একটা সুস্বাদু রেসিপি বানানো যায়, আর এটা ভীষণ ক্রিস্পি হয় আর অনেক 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 টেস্টি হয়, আর চৌকো চৌকোভাবে একটু ইউনিকভাবে বানিয়েছি। আসুন দেখে নেওয়া যাক এই সহজ রেসিপিটা কীভাবে বানালাম। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে 2 কাপ আটা। এখানে আটাটা মানে প্রয়োজন অনুযায়ী বাড়ি কমিয়ে নিতে পারেন, তবে এই 2 কাপ আটাতে কিন্তু অনেকগুলো তৈরি হবে। অল্প একটু মৌরি ছড়িয়ে দিলাম, আর তারপরে দিয়ে নিচ্ছি সাদা তেল, লবণ দিয়ে ভালোভাবে ডলে ডলে একটু ময়াম দিয়ে নিচ্ছি। যে কোনো আটা ময়দার ক্ষেত্রে যদি ময়াম দিয়ে নেওয়া হয় না, সেই রেসিপিটা পারফেক্ট হয়, খাস্তা হয়, খেতেও ভালো লাগে, আর মুখে দিলে যেন স্বাদটা লেগে থাকার মতো। এখন অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডলে ডলে একটা ডো তৈরি করে নেব। একসঙ্গে বেশি জল দেব না, যেমন রুটি পরোটার ডো হয় তেমন পাতলা করে কিন্তু ডো হবে না, এটা একটু টাইট do তৈরি করে নিতে হবে। তো এই তো আমি দেখুন একটা টাইট do তৈরি করে নিয়েছি। আর নিয়ে তারপরে একটু হালকা করে ওপর থেকে একটু তেল মেখে এটা রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য, ততক্ষণ একটা পুর তৈরি করে নেব। তো আমি এখানে এটা দেখুন ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে একটু সাদা তেল দিয়ে নিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে এখন দিয়ে নিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি আর একটু শুকনো লঙ্কা মানে গুঁড়ো কেটে দিয়ে নিলাম। আর এখানে চাইলে কাঁচা লঙ্কা থাকলে দিতে পারেন, তো হাতের কাছে ছিল না। আর অল্প একটু রসুন দিয়েছি, রসুন কুচি। তো অবশ্যই রসুনটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে এই আলু মাখা পুরটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। তবে আপনারা চাইলে আদা রসুনের পেস্টও দিতে পারেন। এখানে সিদ্ধ করে রাখা আলুটা হাত দিয়ে এভাবে ম্যাশ করে দিয়ে নিচ্ছি। এই আলু মাখা পুরটা সেম প্রসেসে বানালে কিন্তু যে কোনো সিঙ্গাড়া বলুন আর খাস্তা কচুরি যাতে দিবেন খেতে ভীষণ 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 ভালো লাগবে। আর আলু মাখা পুরটাই ভালো হলে এই যে নাস্তাটার মানে টেস্টটাই অসাধারণ হয়ে যাবে। তারপরে একটা ম্যাশার দিয়ে একটু হালকা করে ম্যাশ করে নিচ্ছি। এই তো ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখানে দেখেই বুঝতে পারছেন খুব বেশি তেল ব্যবহার করিনি। এখানে জিরে, মরিচ, ধনিয়া গুঁড়ো নিজে ভেজে রাখা ঘরে গুঁড়ো করা, সেটা হাফ টেবিল চামচ, লঙ্কা গুঁড়ো হাফ টেবিল চামচ, আবার লবণটা একটু কম কম মনে হচ্ছিলো, লবণও দিয়ে নিলাম। নিয়ে এখন ভালোভাবে একটা প্যাচুলা দিয়ে মেখে নিতে হবে। চুলোর আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। এটা যত বেশি মানে টানানো হবে তত বেশি ভালো লাগবে। আলু মাখা পুরটা রেডি হয়ে গেছে। এখন একটা কাপের মধ্যে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর তার মধ্যে 2 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে ভালোভাবে মেখে একটা ঘোল তৈরি করে নিলাম। আর তারপরে সেই মেখে রাখা আটাটা এখন একটু বার করে নিয়েছি, নিয়ে একটু আবারও মেখে নেওয়ার পরে ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। বেশ অনেকটাই লেচি কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে এখন আমি একটু অল্প অল্প করে আটা দিয়ে বেলতে থাকবো। তো দেখুন এই প্রসেসটা একদম সহজ, কিন্তু একটু দেখলেই বুঝতে পারবেন যে কতটা সহজভাবে ঘরে যদি এমনভাবে বানিয়ে নেওয়া যায়। এটা দোকান থেকে কিনতে গেলে কিন্তু একটা একটা 5 থেকে 6 টাকা পিস পড়বে, আর ঘরে যদি খুব সহজে মাত্র 2 কাপ আটা দিয়ে বানিয়ে নেওয়া যায় আর কি চাই বলুন তো। তো আমি সমস্ত রুটিগুলো আগে থেকে বেলে নিয়েছি, বেলে নিয়ে একটা রুটি দিয়েছি, তার উপরে ওই যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেই ঘোলটা একটু দিয়ে নিলাম। আর দেওয়ার পরে আবারও একটা রুটি দিয়েছি, আবারও সেই ঘোলটা একটু দিয়ে দিচ্ছি, মানে তেল আর মিশ্রণটা আবার দিয়ে এইভাবে রুটি দিয়েছি। সবগুলো রুটি আমি এইভাবে প্রসেস করে রেডি করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন ভিডিওতে দেখা প্রসেস অনুযায়ী। এখন এই রুটিটা বেলে নিলে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। তো হালকা করে এইভাবে একটু চেপে চেপে বেলে নিচ্ছি রুটিটা, একটু বড় সাইজ করে। তো দেখুন যতটা সম্ভব বড় করে নিতে হবে। আর ভিতরে কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য কিন্তু এটা অনেক বেশি ক্রিস্পি হয়, আর লেয়ারটা মানে খেলেই বুঝতে পারবেন যে লেয়ারটা একদম গালে পড়ছে কেমন খাস্তা। তো বেলা হয়ে গেছে, সাইডের কাটা অংশগুলো মানে টেরা বেঁকা অংশগুলো একটু কেটে বাদ দিয়ে নিচ্ছি। তবে এই টেরা বেঁকা অংশগুলো আমি ফেলে দেবো না, এটাই কিন্তু তেলে ভেজে নিলে চায়ের সঙ্গে খাওয়ার মতো খাস্তা লেয়ারযুক্ত নিমকি হয়ে যাবে। আমি এই তো সমস্তগুলো কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি এখানে একটু জলের সঙ্গে ময়দা গুলে রেখেছিলাম, সেই কোট দিয়ে এইভাবে চৌকো চৌকো করে এই শেপটা দিয়ে নিচ্ছি। যে কোনো সিঙ্গাড়ার শেপ দিতে পারেন, তবে আমার এটা দেখতে মানে সহজ মনে হচ্ছিল আর দেখতে ভীষণ ভালো লাগছিল, ওই জন্য এইভাবে চৌকো করে শেপটা দিয়েছি। এটা লেয়ারগুলো বোঝা যায়, আর খেতে এত বেশি মজার, আর দেখতে যে কোনো জিনিস লোভনীয় হলে ছোটরা কিন্তু ভীষণ ভীষণ পছন্দ করে আর ছোটরা আনন্দ করে খেতে চায়। তো দেখুন এইভাবে আমি সব কিছু ফোল্ড করে নিচ্ছি। আর প্রতিটা ভাঁজেই কিন্তু দিয়েছিলাম ওই যে ময়দা আর জলের মিশ্রণটা, শুধু জলও লাগিয়ে নিতে পারেন। তো আমার সবগুলো রেডি হয়ে গেছে। একটু বলে আসি ততক্ষণে বানাতে বানাতে, প্লিজ আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে অল অপশনটা ক্লিক করার অনুরোধ রইল, তাহলে সবার আগে এমন সহজ সহজের মজার রেসিপি নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন এদিকে আমি কড়াই বসিয়েছিলাম, কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়েছি, আর সেই তেলটা একটু যখন গরম হয়ে গেছে ভালোভাবে তখন একটা একটা করে এই যে নাস্তাগুলো বা সিঙ্গাড়াগুলো দিয়ে নিচ্ছি। এই প্যাটিসগুলো দিয়ে নেওয়ার পরে এটা যাই যে কোনো সিঙ্গাড়া প্যাটিস যাই কিছু বলতে পারেন, এটা খাস্তা আর ক্রিস্পি। তো আমি এই তো দেখুন একটা একটা করে সব কিছু একটু তেল দিয়ে এভাবে ভেজে নিচ্ছি। একসঙ্গে বেশ অনেকটা করেই দিয়েছিলাম। দিয়ে একটু হালকা হাতে তেল ছড়িয়ে দিলে কিন্তু এই লেয়ারটা খুলে আসে, দেখতে বেশি ভালো লাগে। লাইটের জন্য খুব বেশি ভালো মানে বোঝা যাচ্ছে না লেয়ারটা, আমি যেহেতু রাতের দিকে বানিয়েছিলাম ওই জন্য। এটা দিনে হলে কালারটা দেখলেই বুঝতে পারতেন ভীষণ ভীষণ মজার হয়েছে। আর এমনিতেই দেখে অনেক বেশি লোভনীয় লাগছে। বাকিগুলো আমি সেমভাবে ভেজে নিচ্ছি। তো দেখুন প্লিজ আপনাদের কেমন লেগেছে কিন্তু বলতে ভুলবেন না, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর আমি সেমভাবে আবারও কিছুটা ছিল সেগুলো দিয়ে এইভাবে সময় নিয়ে একটু ভেজে নিয়েছি, যেহেতু অনেকটা লেয়ার দেওয়া আছে একটু সময় নিয়েই ভাজতে হবে। তো সবগুলো তুলে নিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। আওয়াজটা শুনেই বুঝতে পারবেন যে কতটা মজার হয়েছে। তো আমি সবগুলো তুলে নিয়েছি, একটা এখন ভেঙে দেখাই কতটা খাস্তা হয়েছে। এটা চায়ের সঙ্গে পরিবেশন করবেন, যাকে খাওয়াবেন সে ভীষণ প্রশংসা করবে আর বারবার বলবে এই রেসিপিটা খেয়েছিলাম এত মজার হয়েছিল। ছোটদের স্কুল টিফিনেও কিন্তু দিতে পারেন, ওরা বাইরে থেকে চপ সিঙ্গাড়া মানে সিঙ্গাড়া কিনে খায়, অনেক সময় বাইরের খাবার কিনে খায়, তো এটা বানিয়ে দিলে ঘরে থেকে প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে।